আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ এবং আগামীকালের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। ঠিক তেমনি আজ থেকে 10 বছর, 12 বছর কিংবা এর আগে সৌদি আরবের পরিস্থিতি এবং বর্তমান পরিস্থিতির মধ্যে অনেক ডিফারেন্স। যেমন আজ থেকে 10-12 বছর আগে অ্যাভেলেবেল ভিসা ছিল না, যার জন্য কাজ প্রচুর ছিল সৌদি আরবে। বিভিন্নভাবে যারা সৌদি আরবে আসছে, অনেকে উমরাতে এসে পর্যন্ত দেশে ফেরত যায়নি, আর কাজের চাহিদা ছিল, কাজ করছে বিভিন্ন ফ্যাক্টরিতে বা বিভিন্ন স্থানে। আর ওই সময়টাতে যেই পরিমাণে কাজের চাহিদা ছিল সেই পরিমাণে লোক না থাকার কারণে মানুষ সৌদি আরবে এসে বেকার বসে থাকতে হয়নি। বর্তমানে যেরকম অ্যাভেলেবেল ভিসাগুলো তুলতে পারতেছে কিংবা ভিসা দিয়ে লোক নিয়ে আসতেছে, ওই সময়গুলোতে শুধুমাত্র হাতে গোনা কয়েকটি কোম্পানির ভিসা উঠতো। এছাড়া বাকি যে মহাসাসা কিংবা ছোটো মহাসাসা অথবা কফিলের ভিসাগুলো টোটালি বন্ধ ছিল, যার জন্য কাজের চাহিদা অনেক বেশি ছিল। ওই সময়ে আমরা যারা সৌদি আরবে আসছি, আমাদের প্রায় 1000 রিয়াল যদি বাংলাদেশে পাঠাইছি, 18 থেকে 19 হাজার টাকা পাওয়া গিয়েছে। হ্যাঁ, এরকম ছিল। টাকার ডিমান্ডও কম ছিল, তারপরও টাকার মান ছিল ভালো। বর্তমানে সৌদি রিয়াল 1000 রিয়ালে প্রায় 32,000 টাকা, তারপরও টাকার মান নেই। তো ওই সময় যারা আসছে বা যারা কাজ করছে বা যারা প্রতিষ্ঠিত সেটেল হয়ে গেছে বিভিন্ন প্রতিষ্ঠানে, হ্যাঁ, তারা কিন্তু বর্তমানেও ভালো আছে সৌদি আরবে। তবে নতুন যারা আসতেছে তাদের ক্ষেত্রে কিন্তু তারা সেটেল হওয়াটা কিংবা ভালো কোম্পানিতে কাজ নেওয়া, ওইটা কিন্তু অনেক কষ্টকর হয়ে গিয়েছে। কারণ বর্তমানে যে কাজের ক্ষেত্রগুলো বা কাজের যে বিভিন্ন মুয়াসসাসা বলেন অথবা কোম্পানি বলেন, সেগুলো কমার্শিয়াল হয়ে গিয়েছে, একটা বিজনেস হয়ে গিয়েছে। যেমন কাজ দিলে টাকা দিয়ে কাজ করতে হয় বা দালালকে টাকা দিতে হয় বা বিভিন্ন মানুষের হাতে টাকা দিয়ে তারপরে কাজ নিতে হয়। হ্যাঁ, ওই সময়টাতে আমরা যে সময়টাতে আসছি বা আমরা যে সময়টার কথা বলতেছি, ওই সময়টাতে এরকম কোনো কিছুই ছিল না। কারো কাছে কাজ থাকলে এমনিতেই দিয়ে দিত। তো এই জন্য বর্তমানে অনেকেই বলে যে আপনারা বিদেশে আছেন, সৌদি আরবে আছেন, আবার আপনারা বলেন যে সৌদি আরবে না আসার জন্য মানা করেন মানুষদেরকে, কেন এটা? এজন্যই বলতেছি, যারা আগে আসছে তারা কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে তারা জব করতেছে বা তারা সেটেল হয়ে গিয়েছে। তবে বর্তমানে সৌদি আরবে এসে সেটেল হওয়াটা অনেক কষ্টকর। ভালো একটা কোম্পানিতে বা ভালো একটা মুয়াসসাসাতে অথবা ভালো কফিল পাওয়াটা অনেক কষ্টকর। সৌদি আরবে বেশিরভাগ মানুষ কোম্পানির কথা বলে যাদেরকে নিয়ে আসে, সৌদি আরবে এসে দেখে বিভিন্ন সাপ্লাইয়ের নামে তাদের ভিসা তোলা বা তাদের কফিল খুঁজে পায় না বা তাদের মুয়াসসাসা ঠিক নেই। সৌদি আরবে আসার পরে তাদের একামা হয় না, সৌদি আরবে আসার পরে তারা ঠিকমতো কাজ পায় না, বাধ্য হয়ে তারা বিভিন্ন জায়গায় অবৈধ হয়ে কাজ করার জন্য।
এমনকি এক শহর থেকে অন্য শহর, অন্য শহর থেকে অন্য শহর আসা যাওয়ার মধ্যে থাকে, কাজ না পাওয়ার বা কাজ না পেয়ে এক শহর থেকে অন্য শহরে কাজ খুঁজে, তারপরও কাজ মিলে না। অনেকে আছে যারা বাংলাদেশ থেকে আসার পরে দেশ থেকে টাকা এনে খরচ করতেছে বা মেস বিল দিচ্ছে বা খাবার খাচ্ছে। এরকম অসংখ্য অসংখ্য প্রবাসী বাংলাদেশি সৌদি আরবে যারা নতুন আসছে রয়েছে। তো এই জন্য যারাই বাংলাদেশ থেকে আসতেছেন, আপনারা যদি মনে করেন যে সৌদি আরবে যারা যারা পুরান তারা টাকা ইনকাম করতেছে বা কাজ করতেছে, যারা আগে আসছে বা আগে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে সেটেল হয়ে গিয়েছে তাদের হিসাব একেবারেই ভিন্ন। বর্তমান যারা আসতেছে তাদের ক্ষেত্রে আপনারা যদি লক্ষ্য করেন বা দেখেন, দেখবেন যে বেশিরভাগ মানুষই এসে বেকার কিংবা ভালো কোনো কাজ পাচ্ছে না। সাধারণত ক্লিনার কোম্পানি ভিসাগুলোর হিসাব হচ্ছে ভিন্ন। যারা বিভিন্ন বলদিয়ার কাজ করে বা বলদিয়া কোম্পানিগুলোতে আসে, এই ক্লিনার কোম্পানিগুলোর হিসাব ভিন্ন। এছাড়া আমালাইদি ভিসা বলেন বা অন্যান্য ভিসা বলেন, দেখবেন যে বেশিরভাগ মানুষ বেকার।